মিথুন রাশি বন্ধুরা, দুই হাজার ছাব্বিশে আপনার জীবনে আসছে বড় রকমের পরিবর্তন, নতুন সুযোগ, নতুন প্রেম আর নতুন দায়িত্ব। চলুন সংক্ষেপে জেনে নেওয়া যাক বাৎসরিক রাশিফল। বিস্তারিত জানতে মূল ভিডিওটি দেখুন, লিঙ্ক বায়োতে আছে। বৃহস্পতি ও শনি একসাথে কর্মক্ষেত্রে দেবে শক্তিশালী গতি। চাকরি বা ব্যবসায় এই বছর প্রচুর উন্নতির সম্ভাবনা। নতুন প্রজেক্ট, পদোন্নতি আর আর্থিক লাভের সুযোগ থাকবে। শুধু মে থেকে আগস্ট সময় খরচে একটু সতর্ক থাকবেন। প্রেমিক প্রেমিকাদের জন্য সময়টা হবে রোম্যান্টিক ও স্থিতিশীল। সিঙ্গেল ছেলে বা মেয়েরা জড়িয়ে পড়তে পারেন প্রেমের সম্পর্কে। বিবাহিত জীবনের সম্পর্কের উষ্ণতা ফিরবে। শিক্ষার বিষয়ে দুই হাজার ছাব্বিশ বেশ ভালো হবে। যারা উচ্চশিক্ষা ও পেশাগত পড়াশোনায় যুক্ত, তারা বিশেষ সাফল্য পাবেন। স্বাস্থ্য মোটামুটি ভালো থাকবে, কিন্তু মানসিক চাপ কমাতে মেডিটেশন দরকার। রাহুর প্রভাবে অতিরিক্ত চিন্তা হতে পারে, তাই রুটিন মেনে চলুন। এমন আরও জ্যোতিষ বিষয়ে জানতে সাবস্ক্রাইব করুন Divya Jyotish চ্যানেলকে।